হুম। আপনার সঙ্গে যারা শুরু করেছিলেন তারা কি করছেন এখনো?
এটা হ্যাঁ, pig farm যারা একবার করবে তারা দ্বিতীয় অন্য ব্যবসায় তাদের নিয়ে যাওয়া খুব কষ্ট।
<laughs> সত্যি
ঠিক আছে, বহু ব্যবসা লাইন পায় কিন্তু মন থেকে এই ব্যবসাটা ছাড়তে ইচ্ছা করে না।
ছাড়া যায় না।
না।
সঠিক। নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বারাসাতের কদম্বগাছি এলাকার একটি পিগ ফার্মে। তো যিনি ফার্মের ওনার আছেন, আজকে দাদার সঙ্গে পরিচিত হবো এবং জেনে নেব তার ফার্মের জার্নিটা কেমন ছিল। দাদা নমস্কার।
নমস্কার,
দাদা একটু ছোট করে আপনার নাম ঠিকানাটা বলবেন।
আমার নাম জয়দেব মণ্ডল, বাড়ি কদম্বগাছি, হেমন্ত বসুনগর।
আচ্ছা, বারাসাত কদম্বগাছি,
ব্যবসাটা হ্যাঁ বারাসাত কদম্বগাছি, ব্যবসাটা মধুপুর।
মধুপুর।
হ্যাঁ, সাড়াবাড়িয়া মধুপুর।
আচ্ছা দাদা, কতদিন ধরে ফার্মিং করছেন?
আমি 2009 সাল থেকে করছি।
2009, প্রায় আপনার 15-16 বছরের অভিজ্ঞতা।
2009। হ্যাঁ,
দাদা বলছি, সেই সময় আজকের দিনে অনেকেই pig Farming করছে দেখছি, তখন আপনার পিগ ফার্মিংয়ের কথা মনে হলো কেন? ডেয়ারি ফার্মিংও করতে পারতেন, পোলট্রিও করতে পারতেন।
দেখুন, pig farm আমরা যেটা দেখেছি আমাদের আশেপাশে অনেকেই করেছিল, তাদের থেকে অভিজ্ঞতা নেওয়া আর কি।
হুম। আচ্ছা।
এটা একটা লাভজনক ব্যবসা, আর সবাই একটা আগ্রহ প্রকাশ করেছিল তখন।
হুম।
আমরা একসাথে 4-5 জন করেছিলাম ফার্স্টের দিকে, এটা সমিতির মাধ্যম দিয়ে।
ওকে ওকে
তারপর থেকে আস্তে আস্তে যে যার মতো সরে যে যার মতো ব্যবসা শুরু করে।
ওকে
তো দেখলাম এই ব্যবসাটাই লাভজনক ব্যবসা এবং করা যায়।
ওকে, মানে সমিতির হাত ধরেই এসেছিলেন।
অন্য ব্যবসার থেকে এটাই অনেক কিছু ফেসিলিটি আছে।
ওকে, তাহলে দাদা যখন বললেন লাভজনক ব্যবসা, অতএব একটু নিশ্চয়ই আমরা লাভের দিকেও আসবো, কীরকম কী লাভ লোকসান সবটাই জানবো। দাদা এবার বিষয় হচ্ছে এই যে ঘরের কনস্ট্রাকশন, এ কি সেই একদম প্রথম থেকে?
প্রথম থেকেই
ঠিক আছে, তাহলে আর কনস্ট্রাকশন চেঞ্জ করার মতো সেই করা যাবেও না, মানে ঘর ভাঙার তো কোনো মানে হয় না।
চেঞ্জ করা হয়নি।
এবার বোধহয় একটা ঘর আপনার এই যে পাশে একটু নতুন রয়েছে, ওটাই দাদা কিন্তু হ্যাঁ একদম আধুনিক পদ্ধতিতেই করেছেন, যেভাবে করা উচিত।
ও পাশে একটা, এ পাশে একটা।
আচ্ছা দাদা, ঘর করার সময় কি কি বিষয় খেয়াল রাখতে হয় ঘর মানে?
ঘর করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হলো যে ঘরের জলের যে ব্যবস্থাটা, ঢালের যে জলটা যাতে ভালো ক্লিয়ার হয় এরকম।
হ্যাঁ, ওকে,
আর এখনকার তো সব পাইপে জল খায়।
হুম
আগে আমরা যেমন রিস্ক খাবারে খাবার করতাম, ট্যাঙ্ক আপনার চেম্বার বক্স করে ওতে খাবার দিতাম, ওতে জল খেত।
হুম হুম,
আর এখন সব পাইপ টাইপ এইসব হয়ে এটা আধুনিক পদ্ধতিতে চলছে এখন।
ওকে, হ্যাঁ,
ফিড এসে গেছে, পশুপতি খাচ্ছে মানে, বা আপনার এরকম যে যেটা পাচ্ছে আর কি।
মোটামুটি ফিডের ওপর এখন অনেক।
হ্যাঁ, ফিডে।
আগে কি কি আপনি নিজে রান্না করে খাওয়াতেন না?
না না, আমাদের এই এয়ারপোর্টের টেন্ডার খাবার থাকতো, বীজ খাবার, হোটেল খাবার, ওয়েস্টেজ।
ওকে, আচ্ছা, আগে হোটেল ওয়েস্টে করতেন।
হ্যাঁ,
হোটেল ওয়েস্টে কতদিন করেছেন?
তা ধরেন এই তো এক বছর হলে ফিরে এসছি, 9 থেকে এতদিন করেছি, এই এক বছর ফিরে করছি ফার্স্ট।
এক বছর হলো ফিডে এসেছে। আচ্ছা দাদা, এইবার আমাকে একটুখানি বলবেন হোটেল ওয়েস্টের কি ভালো কি ভালো না, আর ফিডের কি ভালো কি ভালো না, আপনার কি মনে হয়?
বিষয়টা হলো আমরা হোটেল ওয়েস্ট করেছি দীর্ঘদিন ধরে ব্যবসা, কিন্তু লাভটা বেশি ওখানে, কিন্তু রিস্কটা বেশি।
হুম, রিস্কও বেশি লাভও বেশি।
হ্যাঁ, লাভটা বেশি, রিস্কও বেশি।
ওকে,
আর ফিটে রিস্কটা কম, লাভটার পরিমাণ তুলনামূলকভাবে কম।
হুম, লাভও কম, মানে সীমিত, একদিক থেকে সেফ, ফিডে সেফ।
হ্যাঁ হ্যাঁ, তবে যারা বাচ্চা করবে তাদের জন্য আবার ফিডে প্রফিট আছে,
ওকে, মানে মা থেকে যারা বাচ্চা উৎপাদন করবে প্রফিট আছে।
বাচ্চা করবে, হ্যাঁ, তাদের জন্য প্রফিট আছে। বুঝে শুনে করতে পারলে, ধরে নতুনরা যারা করবে আর কি, তারা এগুলো বুঝে নিয়ে করলে আর কি সমস্যা না।
হুম হুম, আচ্ছা আচ্ছা দাদা, এবার ফিডের একটা হিসাব করব যে ধরুন কোনো একটা মা শুকর, দেখুন তাকে বাচ্চা থেকে বড় করে মা করলেন, তারপর ব্রিড করলেন, তারপর বাচ্চা হলো, ওই হিসাব চাইছি না, অন্তত একবার বাচ্চা দিয়েছে, একবার সে অলরেডি বাচ্চা দিয়ে দিয়েছে, এরকম মা শুকরকে আপনি যদি ফিড খাইয়ে পালন করেন, তো দেখতে চাইবো 6 মাসে তার পিছনে কত খরচ হচ্ছে এবং তার বাচ্চা বিক্রি করে কত আসছে, এরকম একটা হিসাব করতে চাইছি।
হুম, আচ্ছা, হুম হুম, হ্যাঁ দাদা, ওটা হলো আপনার আপনি দ্বিতীয়বার যখন ব্লিডিং হচ্ছে ওখান থেকে আপনার 4 মাস, 4 মাসে আপনার মিনিমাম ধরেন 4 মাসে আপনার খরচ হবে, আমার অ্যাকুরেট হিসাব নেই যদিও, তারপর একটা আনুমানিক আমি বলছি 4 মাসে আপনার 140, 6, 7, 8 হাজার টাকার মতো এরকম হবে আনুমানিক।
হ্যাঁ, 4 মাস একটা আইডিয়া, 8,000 টাকার মতো খরচ হবে। ওকে,
তো 8,000 টাকা খরচ হবে, 8,000 নয় 10,000ই হোক, 10 হলেও আপনার 4 মাসে যে আবার বাচ্চা দেবে দ্বিতীয় বিয়নে 12টা 14টা এরকম বাচ্চা মিনিমাম পাবে।
10 হোক। ওকে, হুম, ওকে, তাহলে আপনি বলছেন 4 মাসে, আমি 6 মাসের একটা হিসাব করতে চাইছি, মানে দুটো স্ল্যাবের হিসেবে একটু ভাগ করতে চাইছি।
আচ্ছা,
6 মাসে টোটাল মোটামুটি মাটা 10 থেকে 11 হাজার টাকা খাবে, তাই তো?
ওরকম ধরা যায়, কিন্তু অত হবে না মনে হয়।
অত হয় না, তাও আমরা 10ই ধরি একটা স্ট্যান্ডার্ড। আর বাচ্চা কটা করে আসছিল?
10, 12টা, 12টা 15টা এরকম হবে।
10-12টা। আমরা কম করে 8টাই ধরছি, মায়ের ওপর নির্ভর করে আমরা মিনিমামটাই ধরছি যে 8 পিস না
ওটা মায়ের উপর নির্ভর করে, গ্রোথের পরের। 12টাই ধরতে পারে মিনিমাম। দ্বিতীয়
মিনিমাম 10টা ধরবো? মিনিমাম 10টা ধরছি।
ধরেন 10টা ধরেন।
আচ্ছা, মিনিমাম যদি 10টা হয় তাহলে বাচ্চা আপনার দাম কত পড়ছে বিক্রির সময়?
ওটা তো আপনার বাচ্চা আপনার 1.5 মাস থেকে আমি তো 4700 বেচেছি।
4700।
ওটা হলো পার্টির পরে নির্ভর করবে তখন যে রেটটা পাবে আর কি।
তখন কি রেট চলছে?
হ্যাঁ, তো মিনিমাম 4500 4700, এটা কথা বলা লাগে না এখন।
ন্যূনতম রেট মোটামুটি 4500 আসে। তাহলে 10টার দাম হচ্ছে আপনার 45,000, খরচ হচ্ছে আপনার প্রায় 10,000 টাকা, তাহলে লাভ থাকছে 35,000 টাকা।
10,000
বছর যদি এরকম আমরা দুটো স্ল্যাব করতে পারি, একটা মাসও করতে মোটামুটি 70,000 টাকার কাছাকাছি লাভ রাখা যেতে পারে।
লাভ করা সম্ভব।
আসলেই লাভজনক।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা, আমি তো মানে গোট ফার্মিংয়ের ভিডিও করেছি, ডেয়ারি ফার্মিংয়ের ভিডিও করেছি, পোলট্রিরও করেছি, তবে পিগ ফার্মিংয়ের মতো এরকম হাই রিটার্ন লাইভস্টক বিজনেস আমি আর দেখিনি। আপনার কি মনে হয় দাদা pig farming?
না pig farm একটা লাভজনক ব্যবসা এটা।
আপনার সঙ্গে যারা শুরু করেছিলেন তারা কি করছেন এখনো?
হ্যাঁ, pig farm যারা একবার করবে তারা দ্বিতীয় অন্য ব্যবসায় তাদের নিয়ে যাওয়া খুব কষ্ট।
<laughs> সত্যি
ঠিক আছে, বহু ব্যবসা লাইন পায় কিন্তু মন থেকে এই ব্যবসাটা ছাড়তে ইচ্ছা করে না।
ছাড়া যায় না।
না,
সঠিক। দাদা, পিগ ফার্মিংয়ে কি কি রোগবালাই আসে?
দেখুন এদের আমরা সয়ান পেপার করি, সেটা করি,
হ্যাঁ,
বছরে ভ্যাকসিন দুটো মিনিমাম দেওয়া উচিত, অনেকেই দেয়।
কোন ভ্যাকসিন?
সয়ান পেপারটা দেন আপনি, এসব যেটা আছে ওটাও দিতে পারেন।
হ্যাঁ, ওকে,
আমারও বিডিও অফিস থেকে দেয় এগুলো, বিডিও অফিস থেকে দিয়ে দেয়, টাইম মতো ওরা বললে দিয়ে দেয় আর কি।
এগুলো আপনার বিডিও অফিস থেকেই করেন? ওকে, আচ্ছা,
আর বিশেষ করে বৃষ্টির সময় ওদের নানা রকমের সমস্যা আসতে পারে, সেগুলো খেয়াল রাখলে ভালো হয় আর কি।
হুম, ওকে, সেগুলো আগে থেকে খেয়াল রাখতে হবে।
হ্যাঁ, একটু সতর্ক থাকলে অসুবিধা হয় না।
এবং আমি আমার বন্ধুদের বলবো, কেউ যদি নতুন আসেন, দাদা যেমন কয়েক বছর মানে 10-12 বছর পুরনো খামারি বা আরও বেশি, তো ওনার একটা অভিজ্ঞতা হয়ে গেছে, কিন্তু নতুন যারাই আসবেন অবশ্যই নিজের মানে কোনো স্পেসিফিক ট্রেনিং সেন্টার থেকে নিতে হবে ব্যাপার নেই, যে কোনো একটা নিজের বাড়ির কাছাকাছি ট্রেনিং সেন্টার থেকে অবশ্যই ট্রেনিং নিয়ে নেবেন।
হুম
আমাকে যদি বলতে বলেন তাহলে আমি বলবো West Bengal Agro and Livestock Training Institute কৃষ্ণনগরে ভালো ট্রেনিং দেয় এবং সেন্ট্রাল গভর্নমেন্টের যেটা নীতি আয়োগ স্কিম রয়েছে তার সঙ্গে তারা রেজিস্টার্ড রয়েছে, তাদের সার্টিফিকেটেরও একটা ভ্যালু রয়েছে। দাদা, নতুনদের জন্য আপনি কি বলবেন যদি কেউ নতুন ফার্ম করতে চায়?
হুম, অবশ্যই বলবো নতুনদের। দেখো, pig farm একটা লাভজনক ব্যবসা। এই ব্যবসাটা তুমি যদি মন দিয়ে করতে পারো, যদি সময় দিতে পারো, পরিশ্রম দিতে পারো, এখান থেকে তোমার জীবনে আর অন্য কিছু করা লাগবে না যদি তুমি মন দিয়ে এই ব্যবসাটা করো ঠিকঠাক বুঝে।
মন দিয়ে করলে এটা থেকে অনেক কিছু করা যায়।
আর বিশেষ করে প্রশিক্ষণ নিয়ে ব্যবসা করলে তার রিস্কটা কম থাকবে ব্যবসার, সে লাভজনক, লাভ অবশ্যই হবে, সে সফল হবে।
সঠিক। আচ্ছা দাদা, আমি ট্রিটমেন্ট বা অন্য কিছুর কথা বলছি না, সর্বশেষ প্রশ্ন যে একজন নতুন খামারির কি কি বিষয় খেয়াল রাখতে হবে যে এইরকম জিনিস করলে আমার লস হতে পারে, এইভাবে চললে আমার লস হবে না, মোটামুটি লাভই থাকবে, কোন কোন বিষয়গুলো এড়িয়ে চলা উচিত?
না, অবশ্যই হিসাব করে করতে হবে যে আমার কি খরচ, কোথায় কি খরচ করছি, এগুলো তার রাখতে হবে হিসাবে।
আর কি খাবার দিচ্ছি, কি খাবারে করছি, এগুলো হিসাব অবশ্যই করে নেওয়া উচিত।
হুম
প্রথম করে নিজে করেও ট্রাই করে দেখবে সে কি খরচ হচ্ছে মাসে, এগুলো হিসাব করা উচিত।
ওকে,
আর এগুলো করলে আর কি সে বুঝতে পারবে, নিজের থেকে বুঝতে পারবে যে কোথায় ভুল কোথায় সংশোধন সে করে নিতে পারবে।
সঠিক। আপনাকে অনেক ধন্যবাদ দাদা, আমাকে অনেক সময় দিলেন।
হ্যাঁ, নমস্কার দাদা, ভালো থাকবেন আপনারা সবাই।
নমস্কার দাদা, আপনিও ভালো থাকবেন। ধন্যবাদ।
ওকে।